অনেক তো মাংসের বিরিয়ানি খেয়েছেন, চলুন একবার দেখিয়ে দিই ডিম বিরিয়ানির সিম্পল প্রসেস। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি ডিমগুলো আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, আর ফোড়নের জন্য এই মশলাগুলো আমি রেখে দিয়েছি। আর এখানে বানানো রয়েছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো চলুন আমি এবারে ফ্রাইং প্যানটা বসিয়ে দিচ্ছি আলুগুলো ভেজে নেওয়ার জন্য। তো আলুগুলো আমি এখানে ভাজতে শুরু করে দিচ্ছি। তো তেলটা যেহেতু গরম হয়ে গেছে, আলুগুলো সব আমি একে একে দিয়ে দিলাম। আর আলুটা ভাজার জন্য আমি তিনটে মশলা দেবো, একটা হচ্ছে নুন, হলুদ আর সামান্য জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা এই কারণেই দিয়ে আলুর স্বাদটা অনেকটা বেড়ে যায়, ওই কারণে জিরে গুঁড়োটা আমি দিলাম। ডিম বিরিয়ানিতে অবশ্যই কিন্তু আলু ভাজার সময় আলু ভাজাটা খুব সুন্দর করে ভাজবেন, মচমচে করে এই রকম আলুগুলো ভাজবেন। আর সঙ্গে আমি ডিমগুলোও ভেজে নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি। তো ভেজে নেওয়ার পর চলুন এবারে দেখিয়ে দিই বিরিয়ানিটা কীভাবে বানাচ্ছি। তো প্রথমে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা যেহেতু গরম হতে দিলাম, তো গরম হয়ে গেলে এর মধ্যে সমস্ত ফোড়নের যেগুলো রেখেছিলাম উপকরণগুলো সব আমি একে একে দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর সঙ্গে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর যে গোটা গরম মশলাগুলো আমি রেখেছিলাম সব এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আমি এটা ভাজা ভাজা করে নেবো, একটু যে স্মেলটা বেরিয়ে আসবে তখনই আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবং পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলেই দিয়ে দেবো আমি আলু ভাজাগুলো। তো আলুটা যেহেতু অনেকটাই মচমচে ভাজা রয়েছে, তাই জন্য আমি আর বেশি ভাজবো না, সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা যা লাগে সব আমি দিয়ে দেবো। তো আলুগুলো আমার অনেকটাই ভাজা ভাজা করে নিয়েছি সামান্য। তো এরপরে দিয়ে দিচ্ছি মশলাগুলো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে ধনে, আর সঙ্গে দিচ্ছি নুন আর আদা রসুন বাটা। তো এইগুলো আমি দেওয়ার পর ভালো করে আলুর সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর অনেকটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। তো এইরকম ডিম বিরিয়ানি একবার হলে অবশ্যই ট্রাই করবেন, দারুণ টেস্টি হয়। তো টক দইটা দিয়ে দেওয়ার পর যেহেতু মশলাটা লেগে লেগে আসছিলো, তাই আমি একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। যেহেতু এটা ডিম বিরিয়ানি তো মশলা দিতেই হবে। তো মশলাটা দেওয়ার পর আরও ভালো করে অনেকক্ষণ কষিয়ে নেবো আলুটা। তো দেখুন কষানো চলছে এখন। তো কষিয়ে নিচ্ছে আলুটাকে ভালো করে, খুবই সুন্দর করে কষাতে হবে এবং কেমন পর্যায়ে কষাতে হবে সেটাও আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর কষানোটা হয়েছে, একদম মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। তো এরপরে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলার ডাল। তো ভিজিয়ে রাখা ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখুন দেখাও যাচ্ছে আমি দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি কখন দিয়েছি। তো ছোলার ডালটা দেওয়ার পর আমি অনেকক্ষণ কষে নিয়েছি। কষে নেওয়ার পর এবারে দেবো আমি ভিজিয়ে রাখা চাল।
তো চালটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সবথেকে মেন জিনিস হচ্ছে আপনাকে চালের সাথে সমস্ত মশলাটা সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে, যাতে চালটা পুরোপুরি মশলার সাথে ভালোভাবে মিশে যায়। দেখাচ্ছি আপনাকে কিভাবে মশলাটা চালের সাথে একেবারে মিশিয়ে নেবেন। আর তখনই বুঝবেন যে ভালোভাবে কষানো হয়ে গেছে, যখন দেখবেন জলটা একেবারে শুকিয়ে গেছে। তো আমার ফাইনালি কষাটা রেডি, জলটা একেবারেই শুকিয়ে গেছে। তো এরপরে আমি পরিমাণ মতো জলটা দেবো। তো ওখানে এক কৌটো যেহেতু আমি চাল নিয়েছি, তাই 2 কৌটো পরিমাণে জল নেবো, যাতে ভাতটা ঠিকঠাক হয়। তো 2 কৌটো জল নেওয়ার পর নুনের ব্যালেন্সটা একটু দেখে নেবেন, নুনটা যদি ঠিকঠাক থাকে তো ভালো, নাহলে একটু নুন দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল আর কেওড়া জল, আর সামান্য একটু ঘিও দিতে পারেন। তো ফাইনালি আমার বিরিয়ানিটা রেডি। প্রেশার কুকারে আমি দুটো জোরে সিটি দিয়েছিলাম, একটা কমিয়ে সিটি দিয়েছিলাম। ফাইনালি আমার ভাত রেডি হয়ে গেছে। আর সঙ্গে ওপরে দিয়ে দিচ্ছি বেরেস্তা। তো বেরেস্তা দেওয়া হয়ে যাওয়ার পর আমার পুরো কমপ্লিট বিরিয়ানিটা। এরপরে যে সেদ্ধ করা ডিমগুলো ভেজে রেখেছিলাম, সেই ডিমগুলো ওর উপরে সাজিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি সাজিয়ে দিচ্ছি একে একে। তো ফাইনালি আমার বিরিয়ানিটা একদমই রেডি খাওয়ার জন্য। তো এইবারে আমরা সার্ভ করব। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন। এবং খুব ভালো লাগলো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করবেন।